বিগত দিনের সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে। আমাদের মাননীয় বিধায়ক, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় থাকবেন, আমাদের সাংসদ সৌগত রায় থাকবেন এবং এলাকার কর্মীদের মধ্যে অনেক বেশি উদ্দীপনা, অনেকে আশা, এলাকার মানুষ প্রত্যেক বছর এই র্যালিটার জন্য তাকিয়ে থাকে এবং আমি সর্বশক্তি নিয়ে আমার সমস্ত কর্মীদের সাথে করে নিয়ে সর্বশক্তি নিয়ে যাতে এই র্যালি ভালো হয় আমি সেই চেষ্টা করি এবং আমার বিশ্বাস বিগত দিনে যত যা হয়েছে সব রেকর্ড ভেঙে এবছর আমরা নতুন রেকর্ড তৈরি করব। না, গতবারে যে সমস্ত গত বছরগুলোতে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো কিছু কিছু থাকবে এবং এবার আরও নতুনত্ব কিছু থাকবে যেগুলো এলাকার মানুষকে খুব আনন্দ দেবে। আমি তাদেরকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, আমার বিধায়ক, আমাদের সাংসদ এবং আমাদের সমস্ত কর্মীর তরফ থেকে এলাকার মানুষকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাবো এবং বিগত দিনগুলোয় যে রেকর্ড হয়েছে সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করবো, এটা আমাদের ইচ্ছা। আমরা লেনিনগড় খালপাড় থেকে প্রত্যেক বছর শুরু করি, এখান থেকেই শুরু হবে। লেনিনগড় বাজার হয়ে বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েত হয়ে একদম সাজিরহাট খালের সামনে গিয়ে শেষ হবে।